নমস্কার বন্ধুরা কণ্ঠে দেবলিনা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আমার আজকের নিবেদন সমরেশ মজুমদারের লেখা আচর আমার এই গল্প পরিবেশনা যদি তোমাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার ও ভিডিওটিতে লাইক ও কমেন্ট করার বিশেষ অনুরোধ রইল শুরু করছি আমার আজকের গল্প সমরেশ মজুমদারের লেখা আচর এখন দিন দুপুরেই বাড়িটাকে ভুতুরে বলে মনে হয় এই বাড়ির শেষ অধিবাসী হরশঙ্কর রায় দুপুরবেলায় চিঠি পড়ছিলেন বর্তমানের জীবনবাবু লিখেছেন আপনার মেয়েকে আমাদের ভালো লেগেছিল পছন্দ করেছিলাম কিন্তু সে যদি বিবাহ করবে না বলে স্থির করেই থাকে তাকে ডেকে নিয়ে গিয়ে এমন অপমান নাই বা করতেন চিঠিটা পরে পাংশু চোখে ভেতরের দিকে তাকালেন হরশঙ্কর বিশাল লম্বা বারান্দায় ক্যারামের বোর্ড পাতা হয়েছে খটাখট স্ট্রাইকারের শব্দ উঠেছে এপাশে একটি বাচ্চা ছেলে ওপাশে পাশে যে সে খুব সিরিয়াস অসম সঙ্গীর সঙ্গে খেলাতেও তার মনোযোগ দেখবার মতো পঁচিশের গায়ে বয়স এক নজরে চোখ জুড়িয়ে যায় শুধু বা কপালে ইঞ্চিখানেক গভীর ডাক ছাড়া ও পাশে রেডিও নাটক হচ্ছে রেডিওটা ক্যারামবোর্ডের পাশে দ্বিতীয় চিঠিটা খুললেন হরশঙ্কর কলকাতার চৌধুরী কোম্পানির চিঠি এর আগে অনেকগুলো পেয়েছেন এই বাড়ির অন্যান্য শরিকরা তাদের অংশ ওই কোম্পানিকে বিক্রি করতে বাধ্য হয়েছে বিভিন্ন কর এত বাকি ছিল যে বাড়ি নিলামে উঠতে যাচ্ছিল তাছাড়া এই পাড়া গায়ে কেউ আজকাল পড়ে থাকতে চায় না শহরে একটা ব্যবস্থা করে যে যার মতো সরে পড়েছে এই পুরনো শরিকি বাড়িতে কে থাকবে কোম্পানি লিখেছে আর এক মাস পরেই তাদের কাজ শুরু হবে অতএব ওই সময়ের আগেই তাকে এই বাড়ি ছাড়তে হবে কোম্পানির প্রতিনিধি হিসেবে একজন ইঞ্জিনিয়ার কয়েকদিনের মধ্যেই এখানে আসবেন রেডিওতে যে নাটক তার এখন শেষ পর্ব প্রচণ্ড বাকবিতণ্ডা চলছে পাত্রপাত্রীদের মধ্যে হরশঙ্কর ব্যস্ত হলেন তার নজর গেল ক্যারামবোর্ডের দিকে দুটো হাতে কান চাপা দিয়ে মেয়েটা পাথরের মতো বসে আছে মুখ চোখে অদ্ভুত যন্ত্রণা শুরু হয়েছে হরশঙ্কর তার অনর শরীর নিয়ে দৌড়ে যাওয়ার আগেই মেয়েটি চিৎকার করে উঠল ওর শরীর থরথর করে কাঁপছে সঙ্গী বালক বিস্ময়ে তাকে দেখছে হরশঙ্কর রেডিওটা বন্ধ করে মেকে ধরলেন মুহূর্তে নেতিয়ে পড়ল সে হরশঙ্কর উৎকণ্ঠিত গলায় ডাকলেন সুবর্ণা মাগ এক মাস সময় এমন কিছুই নয় তিন ছেলের সঙ্গে এই নিয়ে মনোমালিন্য তারা চাইছে হরশঙ্কর স্ত্রীকন্যাকে নিয়ে তাদের কাছে থাকুক কিন্তু কলকাতা শহরে এই মেয়ে কিছুতেই যাবে না কোনো রকম চিৎকার চেঁচামেচি ওর নার্ভ কিছুতেই সহ্য করতে পারে না উত্তেজিত কণ্ঠস্বর শুনলেই সে হিস্টেরিয়া রোগীর মতো আচরণ করে এই কারণে মেয়েটা কলেজে পড়তে শহরে যেতে পারেনি এই জন্যেই গ্রামের নির্জনতা ছেড়ে কোথাও যাওয়ার প্রশ্ন ওঠেনি ওই রকম ঘটনা ঘটলে সারাটা দিন আচ্ছন্নের মতো শুয়ে থাকে মেয়েটা অবশ্যই এটা একটা মানসিক ব্যাধি মনের ডাক্তার দেখানো দরকার ছেলেরা বলেছেও কিন্তু কিছুতেই সুবর্ণাকে এই গ্রামের বাইরে নিয়ে যাওয়া যাবে না আজ রেডিওতে অমন নাটক হবে তা কে জানত সাহিত্য কন্যার পাশে বসা স্ত্রীর দিকে তাকিয়ে হরশঙ্কর বললেন আজ আবার চিঠি এসেছে একজন ইঞ্জিনিয়ার আসছে কেন সুধাময়ী মেয়ের মাথায় হাত বোলাতে বোলাতে থেমে গেলেন বাড়ির দখল নিতে বোধ হয় এক মাস সময় দিয়েছে কি যে করি এখানেই থাকতে হবে দত্তরা শুনছিলাম বাড়ি ভাড়া দেবে অসম্ভব এই গ্রামে আমি বাড়ি ভাড়া নিয়ে থাকব তাহলে তাহলে শহরেই যেতে হবে বর্ধমানের জীবনবাবু চিঠি দিয়েছেন বেশ করা চিঠি তোমার মেয়ে বিয়ে করবে না যখন তখন আর পাঁচটা লোককে বিরক্ত করা কেন হরশঙ্কর উত্তেজিত হতে গিয়ে সামনে নিলেন সুবর্ণা ঘুমুচ্ছে সুধাময়ীর চোখে চল আঙুল সুবর্ণার দাগের ওপর পরনে হলুদ শাড়ি খোলা চুল সুবর্ণা তাদের পাড় দালানে এসে দাঁড়াল তার মুখ শান্ত চেহারায় স্নিগ্ধতা কিন্তু একটা গাম্ভীর্যের ছায়া চাহনিতে ঠোঁটের কোণে বারদালানের সামনে অপেক্ষা করছিল চার থেকে পাঁচ বছরের শিশুরা এরা সবাই এই গ্রামের নিম্ন শ্রেণীর চাষি পরিবারের এদের পোশাক দেখলেই সেটা বোঝা যায় সুবর্ণাকে দেখেই সবাই কলকল করে উঠল সুবর্ণা বলল আস্তে আস্তে চিৎকার করে একসঙ্গে কথা বলতে নেই শিশুরা শান্ত হলো এখন ওরা সুবর্ণার সামনে প্রতিদিন দুপুরে যদি কোনো বিঘ্ন না ঘটে তাহলে এটা সুবর্ণার নেশা গ্রামের এই সব শিশুদের সে পড়ায় এদের অক্ষর পরিচয় হয়ে গেছে বিভিন্ন রকমের ছড়া শেখার পালা চলছে এই একটি কাজ করে আনন্দ পায় সুবর্ণা এই সব অবহেলিত শিশুদের সঙ্গে এইভাবে সময় কাটিয়ে সে তৃপ্ত হয় সুবর্ণা ছড়া বলছিল শিশুরা তাই কচিগলায় আওড়াচ্ছিল একসময় সুবর্ণা চুপ করতেই শিশুরা সরল গলায় উচ্চারণ করল সাত কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী রেখেচ বাঙালি করে মানুষ করণী সুবর্ণা চোখ বন্ধ করেছিল হঠাৎ শিশুরা থেমে যেতে সে অবাক হয়ে চোখ খুলতেই দেখল একটি সুঠাম পুরুষ শিশুদের পেছনে এসে দাঁড়িয়েছেন সুবর্ণার কপালে ভাঁজ পড়ল যুবক বলল মাপ করবেন আমি হয়তো ব্যাঘাত ঘটালাম এই ছড়াটা শুনে মজা লাগল সুবর্ণা বিরক্ত গলায় প্রশ্ন করল মজা লাগলো মানে কখনো শোনেননি এই মানুষকে সে কখনও দেখেনি তবে সে যে এই গ্রামের মানুষ নয় এটা পরিষ্কার শুনেছি কিন্তু কখনো মানেটা বুঝতে চেষ্টা করিনি মানেটা নিশ্চয়ই আপনাকে বোঝাতে হবে না হবে কারণ সাত নয় এখন বোধ হয় সতেরো কোটি হয়ে গেছে সংখ্যাটা আপনি রেগে যাচ্ছেন যুবকশাস্ত্র মানুষ হয়নি বাঙালি হয়েছে এটা বোঝা সোজা কিন্তু অত কোটি বাঙালির জননী মুগ্ধ হলেন কোন চুক্তিতে এটা ভেবেছেন আপনি কি চান কিছু না এই বাড়িতে হরশঙ্কর রায় থাকেন কিভাবে তার দর্শন পাব ওপাশের দরজা দিয়ে ঢুকে ওপরে উঠে যান ধন্যবাদ যুবক বিনম্র ভঙ্গিতে নির্দিষ্ট পথে এগোল সুবর্ণার কপালের ভাঁজ কিছুতেই মেলাচ্ছিল না হরশঙ্কর বুঝতে পারছিলেন না কিভাবে এই যুবককে আপ্যায়িত করবেন সুধাময়ী বিস্মিত হয়ে মাথায় আঁচল ঢেকে হরশঙ্করের পেছনে দাঁড়িয়ে ওপাশের চেয়ারে যুবক যুবকের নাম সোমনাথ হরশঙ্কর বললেন আমি আজই জীবনবাবুর চিঠি পেয়েছি আমার খুব লজ্জা করছে উনি ঠিকই লিখেছেন সোমনাথ বলল আপনাদের অসুবিধেটা কোথায় এবার সুধাময়ী বললেন কোনো অসুবিধে নেই বাবা মেয়ে জেদ ধরেছে যে সে বিয়ে করবে না সোমনাথ হাসল সেটা জানি কিন্তু কেন কোনো ব্যক্তিগত অসুবিধে আছে হরশঙ্কর তাড়াতাড়ি মাথা নাড়লেন না না মেয়ে আমার খুব ভালো আমার ব্যাপারে কোনো আপত্তি আছে না তোমার মতো ছেলে পাওয়া তো ভাগ্যের কথা আপনারা জানেন আমি কোথায় চাকরি করি শুনেছি কলকাতায় খোঁজখবর নেওয়ার আগেই তো কিছু মনে করবেন না আপনারা বলছেন কোনো অসুবিধে নেই অথচ আপত্তি আছে এটাই আমার বোধগম্য হচ্ছে না শুনে আমার কৌতূহল হলো ওকে বাইরের দালানে দেখলাম দেখে অবশ্য কিছু বোঝা গেল না সোমনাথ উঠল সুধাময়ী ব্যস্ত হলেন না বাবা আমার মেয়ে সম্পূর্ণ সুস্থ সোমনাথ বলল এটা আপনাদের ব্যাপার আপনাদের তো এক মাসের মধ্যে এই বাড়ি ছেড়ে দিতে হবে হরশঙ্কর চমকে উঠলেন তুমি কি করে জানলে এই খবর তো গ্রামের কেউ জানে না আমি জানি কবে ছাড়বেন হরশঙ্কর কিঞ্চিত হতভম্ব এই খবর গ্রামের কেউ জানে না বললেন দেখি মেয়েটার জন্যেই সোমনাথ বলল একটা কথা আপনাদের বলা হয়নি আমি ইঞ্জিনিয়ার চৌধুরী কোম্পানিতেই আছি এই গ্রামের পাশের নদীতে যে কাজ হবে সেটা করার দায়িত্ব আমার ওপর সেই সঙ্গে এই বাড়িটির দখল নিয়ে অফিস শুরু করতে কোম্পানি আমাকেই পাঠিয়েছে চাকরি বজায় রাখতে হলে আমাকে সবসময় কথা নাও বলতে হতে পারে আচ্ছা নমস্কার চলি দুটি বিস্মিত মানুষকে সেই অবস্থায় রেখে সোমনাথ নেমে এলো বিশাল বাড়ি সবকটি মহল এখন তালাবন্ধ এই এলাকাটা খালি হয়ে গেলে কাজ শুরু হবে পাশের নদীতে বাদ দেওয়া হচ্ছে বিরাট অর্ডার পেয়েছে কোম্পানি সামান্য শব্দ হলেই মনে হয় অনেক গুণ হয়ে ফিরে এলো একটা বুক চাপা শূন্যতা চারধারে সোমনাথ জুতোয় শব্দ তুলে বাইরে বেরিয়ে আসতে দেখতে পেল সামনে সুবর্ণা তার আচল পিঠে ঘেরা শিশুরা নেই সোমনাথ পাশ কাটিয়ে গম্ভীর মুখে বেরিয়ে যাচ্ছিল সুবর্ণা ডাকল শুনুন সোমনাথ ফিরে দাঁড়ালো জিজ্ঞাসু চোখে সুবর্ণা বলল মুগ্ধ জননী এই শব্দ দুটোতে আপনার আপত্তি কেন আপত্তি আছে বোধহয় কবিও সেটাই ব্যঙ্গ করতে চেয়েছেন সতেরো কোটি মানুষের মা কোন চুক্তিতে মুগ্ধ হন যদি তিনি তাদের মানুষ করতে না পারেন কোনো অধিকার নেই তার মা হওয়ার মুগ্ধ হওয়া তো অনেক দূরের কথা তাই না সুবর্ণা এক দৃষ্টি তাকিয়েছিল সোমনাথের মুখের দিকে সোমনাথ হাসল এই ধরুন সারা দেশে কত নদী আমরা কবিত্ব করে বলি নদীমাত্রিক দেশ আমরা যদি বাদ না করতাম যদি নদীর জল নিয়ন্ত্রিত না করতাম তাহলে এই নদীমাত্রিক দেশটা সারা বছর বন্যায় ডুবে থাকত শুধু আবেগ নয় সেই সঙ্গে দায়িত্ববোধ না এলে জননী শব্দটির প্রতি সম্মান জানানো হয় না আমি বোধহয় আপনাদের পড়াশোনায় আজ ক্ষতি করেছি খুব বিরক্ত করলাম তার জন্য আমি আবার ক্ষমা চাইছি চলি সোমনাথ পাশ ফিরে বেরিয়ে গেল সুবর্ণা কোনো কথা বলল না ওর দৃষ্টিশূন্য কোনো বোধ যেন কাজ করছে না নদীর ধারে জরিপ চলছিল বিশাল নদী প্রতি বছর কুল ছাপিয়ে দেশ ভাষায়। এই নদীর গায়ে বাদ পড়বে বিজ্ঞান চেষ্টা করবে সেই প্রতিহত জল সঞ্চিত করে চাষের জন্য নির্জলা জমিতে পৌঁছে দিতে নদীর ধারে অস্থায়ী তাবু পড়েছে তাবুর সামনে নিচু টেবিলে প্ল্যান রেখে সোমনাথ দেখছিল তার কিছু সঙ্গী দুপাশে এই সময় চোখ তুলতেই সে দেখতে পেল সুবর্ণা এগিয়ে আসছে সঙ্গীদের কাজটা চালাতে বলে সে মুখোমুখি হল আরে আপনি আপনারা কবে থেকে বাড়ির দখল চান শক্ত গলায় জিজ্ঞাসা করল সুবর্ণা যে কোনো দিন হলেই হয় তবে আপনাদের এক মাস শেষ হতে তো দেরি আছে সোমনাথ হাসল এখানে আপনাকে বসতে বলব তার কোনো উপায় নেই আমি বসতে আসিনি কিন্তু আপনি আমাদের বাড়িতে কেন গিয়েছিলেন কোম্পানির হুকুম মতো বাড়ির দখল নিতে না আমি কেন বিয়ে করতে চাইনি তার খোঁজ নিতে ঠোঁট কামড়ালো সুবর্ণা যদি বলি দুটোই তাহলে সীমা ছাড়িয়েছেন কোম্পানির হয়ে যেটুকু জানার সেটুকুই জানতে চাওয়া আপনার উচিত ছিল আপনারা যেদিন চান তার তিন দিন আগেই জানাবেন আমরা বাড়ি ছেড়ে দেব কোথায় যাবেন সেটা আপনার জানার অধিকারে নেই ঠিক এই সময় নদীর ধারে একটি গোলমাল শুরু হলো জরিপ করতে আসা দলের একজন শ্রমিক চিৎকার করে একজনকে কিছু বলতেই সে উত্তেজিত হয়ে গালাগাল দিতে লাগলো ক্রমশ উত্তেজনাটা শ্রমিকদের মধ্যে ছড়িয়ে পড়ল সোমনাথ তার এক সহকারীকে ব্যাপারটা জানতে পাঠিয়ে সুবর্ণার দিকে তাকাতেই অবাক হয়ে গেল মেয়েটার মুখ অসম্ভব পাল্টে গেছে থর করে কাঁপছে ঠোঁট চোখের দৃষ্টি ঘোলাটে সোমনাথে গিয়ে এলো আপনার কি হয়েছে এই সময় গোলমালটা থেমে গেল সোমনাথের সহকারী তাদের সঙ্গে কথা বলছে সোমনাথের সেদিকে লক্ষ্য নেই সে এই মেয়েটির পরিবর্তন ঠাওর করতে পেরে বিব্রত ভঙ্গিতে প্রশ্ন করে যাচ্ছিল শেষ পর্যন্ত চেতনার শেষ প্রান্ত থেকে ধীরে ধীরে নিজেকে ফিরে পেল সুবর্ণা এবং তখনই তাকে প্রচণ্ড অবসন্ন দেখালো নিরক্ত মুখে সে বলল চলি কিন্তু আপনাকে প্রচণ্ড অসুস্থ দেখাচ্ছে কি হয়েছে আপনার কিছু না আচ্ছা সুবর্ণা ফিরতেই সোমনাথ তাকে বাধা দিল অসম্ভব এইভাবে আপনাকে আমি যেতে দিতে পারি না চলুন আমি আপনাকে পৌঁছে দিচ্ছি সুবর্ণা শেষবার আপত্তি মিছি মিছিমিছি ব্যস্ত হচ্ছেন সোমনাথ বলল আমি জানি আপনি খুব জেদিমে কিন্তু এবার আপনাকে আমার কথা শুনতেই হবে সার্ভের কাজের জন্যে আনা একমাত্র জিপটাতে সোমনাথ সুবর্ণাকে পৌঁছে দিচ্ছিল ড্রাইভিং সিটের পাশে দুহাতে মুখ ঢেকে বসেছিল সুবর্ণা বিশাল বাড়িটার সামনে এসে জিপটাকে দাঁড় করিয়ে সোমনাথ জিজ্ঞাসা করল এখন কেমন লাগছে সুবর্ণা মুখ তুলল সামান্য মাথা নেড়ে নাম্বার জন্যে পা বাড়াতেই সোমনাথ আবার প্রশ্ন করল আচ্ছা আপনার কপালে এই আচরটি কিসের সঙ্গে সঙ্গে চমকে উঠল সুবর্ণা তারপর বলল আমার দুর্ভাগ্যের দুর্ভাগ্য সোমনাথবাবু আপনাদের অপমানিত করা হয়েছে বলে যদি মনে হয় আমি ক্ষমা চাইছি আমি আমি আমার বিয়ে করার কোনো মানসিকতা নেই এর সঙ্গে ওই আচরের কি সম্পর্ক সম্পর্ক আছে আয়নায় এই আচরটার দিকে তাকালেই মুগ্ধ জননীর অমানুষদের ছবি দেখতে পাই তাছাড়া দেখলেন যে আমি কীরকম অসুস্থ হয়ে পড়ি হঠাৎ হঠাৎ আর কাউকে বিব্রত করতে সুবর্ণা কথা শেষ না করে ঠোঁটকামড়াল সোমনাথ বন্ধুর গলায় বলল ছবিগুলো আমাকে দেখাবেন খানিক ভাবল সুবর্ণা তারপর অন্য রকম সরে বলল আমার কাছে একটা অ্যালবাম আছে সেই অ্যালবামে প্রথম ছবি ওই বাড়িটার এতটা জীর্ণ তখন ছিল না এই গ্রামের বর্ধিষ্ণ পরিবার হিসেবে প্রসিদ্ধ ছিলাম আমার বাবা ছিলেন অষ্টম সন্তান সমস্ত বাড়ি গম গম করতো আট ভাইয়ের ছেলেমেয়ের চিৎকার চেঁচামেচিতে আমি তখন শিশু ঠাকুরদা মারা যাওয়া মাত্র চেহারা পাল্টে গেল বাড়িটার যে যার সম্পত্তি আলাদা করে নিতে চায় অধিকার ভাগাভাগি যে কী জিনিস সেটা তখন বুঝতে না পারলেও যে চেহারাগুলো চিনতাম সেগুলো অচেনা হয়ে গেল দিন রাত ঝগড়াঝাটি কোনো ভাই যেন আর রক্তের বন্ধন সহ্য করতে পারছে না আমি সেই পাঁচ বছরের আমি ওই রকম শুরু হলেই ভয় পেয়ে ঠাকুরমার কাছে চলে যেতাম সেই মুগ্ধ জননী তখন ঠাকুর ঘরে চোখ বন্ধ করে বসে তার শালোগ্রাম শিলার সামনে কেঁদে যেতেন আমি তার আঁচল ধরে চুপ করে বসে ভাবতাম এই ঘরে যেন ওই স্বার্থের চিৎকারগুলো না ঢুকে কিন্তু শহরে ঘরে আগুন লাগলে মন্দির ওপরে ছাই হয়ে যায় বাড়িটার ফাঁক বাটোয়ারা শেষে হয়ে গেলে জ্যাঠারা ছুটে এলেন ঠাকুর ঘরে সেখানে ঠাকুরমার শালোগ্রাম শিলা রয়েছেন যে সোনার সিংহাসনে সেটাকে আট ভাগ করতে হবে সিংহাসন টুকরো করার জন্যে শ্যাকরাকে সঙ্গে এনে হামলা করলেন তারা ঠাকুমা অনেক মিনতি করলেন তার ঈশ্বরের সিংহাসনকে রেহাই দিতে তাকে জোর করে সরিয়ে দেওয়া হলো আমার বিস্ফারিত চোখের সামনে যখন সিংহাসনের উপর শালোগ্রাম শিলার দিকে ওদের নোংরা হাত এগিয়ে যাচ্ছে সেই সময় ঠাকুরমার চিৎকার শুনতে পেলাম খুকু আমার ঠাকুরকে বাঁচা পাগলের মতো ছুটে যাচ্ছিলাম সামনে আর তখনই এক জ্যাঠা সেই পাথরটাকে ছুড়ে দিলেন কোনো লক্ষ্য না করে আর আমার কপাল যেন সেটাকে টেনে নিল অজ্ঞান হয়ে গেলাম শুধু জ্ঞান হারাবার আগে রক্তের লাল পর্দা চোখের সামনে চলে আসতে মানুষগুলোকে অন্যরকম মনে হয়েছিল নিঃশ্বাস নিল সুবর্ণা সব ছবি আমার অ্যালবামে নেই কিন্তু যখনই মানুষের স্বার্থ সন্ধানের চিৎকারগুলো কানে আসে তখনই আমি কয়েকটা লাল নেকড়ের মুখ দেখতে পাই সোমনাথ মমতায় তাকালো আপনার ঠাকুমা মুগ্ধ জননী ছিলেন কিন্তু সন্তানদের মানুষ করেননি হয়তো হয়তো নয় নিশ্চয়ই আপনাকে বলেছিলাম না নদীর জল ভালো কিন্তু তার শরীরে বাদ প্রয়োজন মানুষেরও তেমনি শিক্ষার বাদ রুচির বাদ সংযমের বাদ কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে বলুন আপনি নিজেকে নষ্ট করতে চান কেন নষ্ট করতে চাই নিশ্চয়ই অতীতের একটি স্মৃতি কেন আঁকড়ে আছেন আমি না স্মৃতি আমাকে আঁকড়ে আছে এই দায় নিয়ে আমি কারো জীবন অসুস্থকর করতে চাই না তাছাড়া আমার যেসব সন্তান আসবে তারাও তো একদিন সিংহাসন টুকরো টুকরো করে নিতে পারে পারে না সুবর্ণা নেমে দাঁড়াল সোমনাথ বলল দাঁড়ান তারপর গাড়ি থেকে নেমে বলল মানুষ যখন প্রথম আগুনের ব্যবহার করেছিল তাতে তার হাত পুড়েছিল কিন্তু তখনই যদি আগুনকে বাতিল করা হতো তাহলে সভ্যতা তো এখনও আদিম গুহায় মুখ খুঁজে থাকত তাই না মানে শুধু মুগ্ধতাই নয় তার সতর্ক ব্যবহার চাই এটুকু নিশ্চয়ই জানেন আপনার কপালের ওই আচর এখন থেকে অন্য অর্থে ব্যবহার করুন কি অর্থ অভিজ্ঞতাই মানুষকে অভিজ্ঞ করে আর অভিজ্ঞ মানুষই ঠিক কাজ করেন শুনুন আপনি মোটেই অসুস্থ নন সতেরো কোটি মানুষের এই দেশে আপনার যে সুস্থ কেউ হতে পারে না সেই সূচক কেন হারাচ্ছেন আমি ভয় পাই কেন সুবর্ণার মুখে দ্বিধার ছায়া সোমনাথ বলল নদীর একদিকে বাদ দিলে অন্যদিক ভেসে যেতে পারে কিন্তু দুটো দিক যদি বেঁধে ফেলা যায় তাহলে জল নিয়ন্ত্রিত হবেই আপনি যদি আমাকে সেই সুযোগ দেন তাহলে সোনার সিংহাসন আর টুকরো টুকরো হবে না সুবর্ণা হেসে ফেলল এই প্রথম তাকে হাসতে দেখলো সোমনাথ তারপর শূন্য বিশাল বাড়িটার দিকে একবার তাকিয়ে বলল এই এখান থেকে আপনার মাকে ডাকুন তো মাকে এখান থেকে কেন উত্তরটা একটু পরেই দেব শুনতে পাবে না বোধ শুনতে পায় এমন গলায় ডাকুন একটি মেয়ে তার মাকে ডাকছে সুবর্ণা একটু দ্বিধা এবং মজা পেল তারপর গলার স্বর উদাত্ত করে চিৎকার করে ডাকল মা আর ওই একটি নিশ্চিত ধ্বনি যখন সামনের বাড়ির কক্ষে কক্ষে প্রতিধ্বনিত হয়ে ফিরছিল তখন তার মনে হলো সমস্ত পৃথিবীটা আচমকা পরম রমণীয় হয়ে উঠেছে তার উজ্জ্বল মুখের সামনে ঝাঁক পায়রা ওই ধ্বনি শুনে পাখা ঝটপটিয়ে উড়ে গেল শরিকদের পরিত্যক্ত কক্ষ থেকে এই অমৃত শব্দটি কানে ফিরে আসতেই মুগ্ধ চোখে তাকালো সুবর্ণা সোমনাথের দিকে সোমনাথ বলল আপনার বাবা মা ওপরের বারান্দায় আমি কি ভিতরে যেতে পারি আপনার সঙ্গে নির্মেঘ সুবর্ণা সূর্যের মতো হাসলো। হেসে মাথা নাড়ালো